হ্যালো বন্ধুরা, welcome back. আমি কিন্তু চলে এলাম অনেকদিন পর। কিছু কিছু ভিডিও পোস্ট করেছি, কিছু কিছু পোস্ট করতে পারিনি। তো আজকে কিন্তু আমাদের হায়দ্রাবাদের শেষ দিন। দেখো এদিকে কিন্তু বেরিয়ে যাব বলে আমরা খেতে বসে গেছি হোটেলে গিয়ে। তো এই কয়দিন হায়দ্রাবাদে ছিলাম, আমরা যেহেতু ট্রিটমেন্ট করার জন্য এসেছি সেজন্য আমরা এখানে ঘোরাঘুরি করিনি। তো তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবে, আর ভিডিওগুলো কেমন লাগছে তাও কিন্তু জানাবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট করে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। অর্ধেক তো রেডি হয়েই গেছি, হোটেলটা আমরা যেখানে বেড নিয়েছি তার সাথেই। তো এখানে কিন্তু খাওয়াগুলো খুবই সিম্পল ছিল, একদম সিম্পল খাওয়া, কোনো ভেজাল নেই। ডালটা এমনভাবে বানায়, প্রত্যেক দিন ডাল খেয়েছি, ডালটা এমনভাবে বানায় যে রুগীর খাবার। আমাদের আমরা কিন্তু এখানে ননভেজ কিছুই খাইনি, শুধুমাত্র ভেজটাই খেয়েছি। কেননা যেহেতু ট্রিটমেন্টের জন্য এসেছি, শারীরিক সমস্যা, সেই কারণে এখানে কিন্তু আমরা ননভেজ কিছু খাইনি। অনেক সময় হয় না, আজকে রান্না হয়েছে মাছটা কালকে হয়তো দিয়ে দিল, সেটা কিন্তু ক্ষতি করে। আর অতিরিক্ত তেল ব্যবহার করেছে, প্রত্যেকটা সবজিতে তেল দেওয়া। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কিন্তু অলরেডি হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি। এখানকার শহরটা অনেক বড়, খুবই সুন্দর, খালি বিল্ডিং আর বিল্ডিং। তো ট্রেন নিয়ে নিয়েছি। এর আগে আমি তোমাদের এসি কামরার একটা ভিডিও দেখিয়েছিলাম, তার থেকে কিছু কিছু শ্যুট এখানে দিয়ে দিলাম, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে আমি হায়দ্রাবাদ থেকে কি করে বাড়িতে এলাম। মানে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার না করলেও হবে না, প্রথম থেকে সব কিছু যেহেতু শেয়ার করেছি, হসপিটাল সব কিছু। তো এই দেখো আমি কিন্তু ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে এখন সিট নিয়ে নিচ্ছি। সিট নাম্বারটা খুঁজে নিতে হবে, তোমরাও কিন্তু এভাবেই খুঁজে নেবে। আমাদের অলরেডি সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের সিট। তো এখানে পৌঁছে কিন্তু আমি বসে পড়ব। আর ক্যামেরাম্যান কিছুক্ষণের জন্য পেয়ে গেছিলাম আমার হাজব্যান্ডকে, ও কিন্তু ক্যামেরা করতে চায় না, ক্যামেরাতে আসতেও চায় না। তো দেখো এই যে বাড়িতে থাকতে তো ছেলেকে একটু বলতাম, ছেলে যেহেতু নেই, ছেলের জন্য মনটা খারাপ লাগছে। এদিকে কিন্তু এসিতে খুবই ঠান্ডা, দেখো আমরা কিন্তু গায়ে দিয়ে শুয়ে আছি। আর তখন কিন্তু আমাদের স্টেশন মানে টিটি চলে এসেছিলো টিকিটটা দেখার জন্য। তো আমি কিন্তু টিকিটটা দেখিয়ে দিলাম যে টিকিট দেখাতে হবে, তার জন্য ওই জায়গাটা ভিডিও করতে পারিনি। এবার কিন্তু লাঞ্চ টাইম হয়ে গেছে। লাঞ্চ বলতে দুপুর গড়িয়ে গেছে। এখানে কিন্তু খাবার দেড়টার দিকে, দেড়টারও পরে পরে দেয়। আর খাওয়ার ভিডিওটা কিন্তু আমি খুবই স্পিডে করে দিয়েছি, কেননা খাওয়ার ভিডিওটা স্পিডে না করলে তোমাদের হয়তো বোরিং লাগতে পারে।
কেননা এখন ফুল ভিডিও কেউ দেখতে চায় না, আমি জানি, তবু বানালাম, যদি কারো ভালো লাগে তাহলে দেখবে। ফুল ভিডিও বানাতে ফুল ভিডিও দেখলে কিন্তু বোঝা যায় যে ব্লগটাতে কী আছে, কিন্তু অনেকে বোরিং লাগে বলে এখন শর্ট ভিডিওটাই বেশি দেখে। সেটা জেনেও কিন্তু আমি ভিডিওটা দিলাম। আমাদের তো ব্লগ ভিডিওটা, ব্লগ মানে কি দশ মিনিট, নয় মিনিট, পনেরো মিনিট এটা অ্যাভেলেবেল হবেই, কোনো এটা তো কোনো মানে নেই, এতটুকু সময় লাগবেই ব্লগ ভিডিওতে। কিন্তু কেউ দেখে, কেউ দেখে না, কেউ ফুল ওয়াচ দেয়, আবার কেউ অল্প একটু টাইম দেখে, হাফ টাইম ওয়াচ টাইম হয়। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে কিন্তু এই যে বিশ্রাম নেওয়ার পালা, কেননা আমার কিন্তু শুতে খুব ইচ্ছে করছিলো, কিন্তু যে কাকিমা বেশিক্ষণ শুতে চায় না, কাকু শুতে চায় না, ওদের শুয়ে থাকতে ভালো লাগে না, ওরা আবার বসে থাকতে ভালো লাগে। তখন কী করব, ওদের জন্য বসে থাকতে হয়েছে। তারপরে কিন্তু আমি কিন্তু অলরেডি সব কিছু মানে গুটিয়ে নিলাম যে না একটু শুতে হবে, কিন্তু কিছু করার নেই, শুতে পারিনি। জানালা দিয়ে দেখো, এই তো তোমাদের জন্য একটু পাহাড় দেখিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এদিককার পাহাড়গুলো কিন্তু সুন্দর নয়, দার্জিলিংয়ের পাহাড়ই খুবই সুন্দর হয়, শিলিগুড়িতেও পাহাড় দেখা যায়, সেটা খুবই সুন্দর হয়, কিন্তু এখানকার পাহাড়গুলো জানি কেমন, আমার কিন্তু ভালো লাগেনি। কিন্তু প্রকৃতির যে দৃশ্য সেটা কিন্তু খুবই সুন্দর। দেখো অনেক জায়গায় লাইট জ্বালিয়ে দিয়েছে, প্রায় সন্ধে হতে চললো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। যেহেতু আমি তোমাদের একটা রিভিউ দিলাম হায়দ্রাবাদ থেকে কি করে আমি শিলিগুড়িতে এলাম। তো আমাদের লাস্ট এই দেখো, এটা কিন্তু কি যেন শেয়ালদা স্টেশন, এটা শেয়ালদা স্টেশন আমরা চলে এসেছি। এখানে অনেক বড়, মানে এত বড় স্টেশন যে বলার মতো না, খুবই সুন্দর। দেখতে পাচ্ছ তোমরা, এরকম কিন্তু আদালতও হয়, কোর্টগুলো যেমন হয় এরকম দেখতে, ওই কালার ওরকম ডিজাইন করা। আর কলকাতা বাজারে এত ভিড় মানে বলার মতো নয়। ওখানে দেখতে পাচ্ছ কত লাইনকে লাইন, মানে এত মারুতি, সব কার, ভিআইপি ভিআইপি কার, বাস, তারপরে যে কি বলে ট্যাক্সি, মানে এত জ্যামের মধ্যে আমরা ছিলাম যে বলার মতো না, এতটা রাস্তা জ্যাম। যে শিলিগুড়িতেও কিন্তু এরকম জ্যাম হয়, এর জন্যই হয়তো এক কথা সবাই বলে যে শিলিগুড়িটা হলো দ্বিতীয় কলকাতা। তো আমি তোমাদের সঙ্গে একটু রিভিউ দিয়ে নিলাম। এই যে দেখো, এটা হুগলি নদী, হুগলি নদীর ওপর দিয়ে কিন্তু আমরা একটু গেছিলাম, একটু দরকার ছিল। তো দেখো শেয়ালদা স্টেশনে পৌঁছতে পৌঁছতে কিন্তু এতটা ভিড় জমে গেল। আমরা নেমেছিলাম হাওড়াতে, হাওড়া থেকে আমরা চলে গেছি শিয়ালদায়। ওখানে ট্রেন লেট ছিল, ওখানে ওখান থেকে টিকিট আবার আমাদের এখানে কাটা হয়েছে। একই ট্রেনে কিন্তু আমরা পৌঁছতে পারিনি, ট্রেনটা কিন্তু আমাদের এক্সচেঞ্জ হয়েছিল। তো দেখো এইদিকে কিন্তু প্রচণ্ড জ্যাম, বাস, বাস, অটো, তারপরে এখানে আমি টোটো কিন্তু দেখতে পাইনি, সব কার আর ট্যাক্সি এসব। তো ঠিক আছে, আরেকবার তোমাদের আমি এই যে ঢুকে যাব, আমরা এখন ভেতরে শেয়ালদা স্টেশনের ভেতরে ঢুকে যাব। গাড়ি চলে এসেছে। তো ঠিক আছে, দেখো এবারে ভেতরে গিয়ে দেখাবো ভেতরের দৃশ্যটা কেমন। হ্যাঁ, এরই নাম কলকাতা। কলকাতা শহরে যে ভিড়টা আমি দেখলাম, হায়দ্রাবাদেও আমি এরকম ভিড়টা দেখিনি। হয়তো বা এমন জায়গায় আছে আমরা সেখানে পৌঁছতে পারিনি ভিড়টি। এই দেখো এখানকার পরিবেশ কিন্তু টোটালি আলাদা। ওরে বাবা, মনে হচ্ছে যে আমাদের এখানে জল্পেশ মেলা হয় না, তার থেকেও বেশি লোক। তো দেখো আমার কিন্তু এখানে ভালোই লাগছিল না, একদমই ভালো লাগছিল না। আমরা ট্রেনের জন্য অপেক্ষায় ছিলাম কখন আবার আমরা নেক্সট ট্রেনে চড়বো। তো একদমই ভালো লাগছিল না। এখানে আমাদের ট্রেন আসছিল পরের দিন, তো আমরা কিন্তু রুম নিয়ে আমরা এখানে ছিলাম। তো খুবই ভালো খারাপ লাগছে। এখানে আমি তোমাকে আরেকটু ভিডিওতে দেখো, আমাদের চোখ, আমার কিন্তু চোখ মুখের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছিলো কখন মাথা ঘুরে পড়ে যাব, শরীরটা শুকিয়ে গেছে। এমনিতে গেছি ডক্টর দেখাতে, ঘুরতে গেলে বন্ধুরা একটা আলাদা ব্যাপার। ওখানে ব্লাড নিয়েছে অনেক, এন্ডোস্কোপি করিয়েছে, এর জন্য শরীরটা আমার একদমই খারাপ হয়ে গেছে। শরীরে মনে হচ্ছে আমার এক ফোঁটা ব্লাড নেই। এই দেখো এখানে জল্পেশ মেলা বললাম না, জল্পেশ মেলার থেকেও খারাপ অবস্থা। এখানে অনেকে বসে বসে আছে। তো আমরা কিন্তু ওয়েট করছিলাম যে কখন রুমে যাব। তারপরে ট্রেন পেয়ে এখন কিন্তু ম ট্রেন পেয়ে আমরা কিন্তু খুবই খুশি হয়ে গেলাম যে না, ট্রেনে করে এতক্ষণে বাড়ি পৌঁছতে পারবো। এই সাত আটটা দিন বন্ধুরা বাইরে ছিলাম, এত খারাপ লেগেছে শরীরে কিন্তু বলার মতো না। এই দেখো এটা মনে হয় ফারাক্কা নদী, আমার ঠিক মনে নেই। এদিকে সবাই দৌড়াদৌড়ি করছে, আমার ভালো লাগছিল না কখন পৌঁছবো। <laughs> আমরা কিন্তু অলরেডি জল জলপাইগুড়ি স্টেশনে চলে এসেছি, জলপাইগুড়ি রোডে। আমার বর খুব খুশি বাড়ি বাড়ি যাব, তাই ও আমাকে বললো কি আমাকে একটু ভিডিও করো তো, সবসময় তোমার ভিডিও দাও, আজকে আমার একটু ভিডিও করো। তো দেখো আমি কিন্তু ওর ভিডিওটা তুলে নিলাম। আর এদিকে ট্রেনটা চলে যাচ্ছে। আমাদের এই ট্রেনটা ছিল অনেক বড়, বাপরে বাপ। তো এদিকে আবার আমিও একটু আমার মতো করে আমাকে তুলে নিলাম। পেছনে দেখো আমাদের কত পুলিশ। দেখো আমি কিন্তু ট্রেনের মধ্যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, আমার একদমই ভালো লাগছে না, মাথা টাথা আঠা হয়ে গেছে চুলগুলো, শরীর খুবই খারাপ। এবারে কিন্তু আমরা এখান থেকে নেমে চলে যাব, গাড়ি রিজার্ভ করেছি, গাড়ি রিজার্ভে উঠে যাব। এখানকার এই এই ব্যাপারটা আমি কখনো দেখিনি, এখানে আমি কখনো আসিনি। অনেক কিছু দেখা হলো বন্ধুরা, বাড়ি গিয়ে আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.